আমরা আসলে আমাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার জন্য, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ছটি ম্যাচ আছে। আয়ারল্যান্ডের সাথে তিনটা ম্যাচ, তারপর ওয়েস্ট ইন্ডিজের তিনটা ম্যাচ। এই তিনটা ম্যাচে আমাদের জন্য এই ছটা ম্যাচ খুব গুরুত্বপূর্ণ। বা যেহেতু <clears throat> শুরু করছি আমরা হোমে, আমাদের একটা হোম অ্যাডভান্টেজ তো অবশ্যই থাকবে। তো আমরা এখনই খুব I mean ছয়টা ম্যাচ হিসাবে দেখছি না, আমরা আসলে এই সিরিজটা নিয়ে এগোতে যাচ্ছি। এই সিরিজটা আমাদের প্রাইমারি টার্গেট। এখানে আমরা ভালো করেই আসলে এই, এই শেষটা করতে চাই আর কি। তো গোল তো একটাই, ভালো ক্রিকেট খেলা, এবং ভালো ক্রিকেট খেলা মানে জেতা, সেটাই আমাদের প্রাইমারি প্রাইমারি এবং ফাইনাল টার্গেট। আমরা সেই জন্য কিন্তু প্রস্তুতি চলছে অনেকদিন ধরে, এক তারিখ থেকে প্র্যাকটিস শুরু হয়েছে। মেয়েরা কিন্তু কন্টিনিউয়াস খেলার মধ্যে ছিল, ওয়ার্ল্ড কাপ খেলেছে, তার আগে সিরিজ খেলেছে, তারপরে কিছুদিন গ্যাপ করে আবার তারা মাঠে নেমেছে। তো মোটামুটি আমি যত দেখেছি তাদের এই যেই পিরিয়ডের টাইমটা বেশ ভালোই প্রোগ্রেস হয়েছে। এখন দেখা যাক মাঠে আমরা কেমন পারফর্ম করি। আর একটু তো স্নায়ু চাপ থাকবে, যেহেতু তাদের উপরে পার্সোনাল প্রেশার আছে একটু, সেটা খুব স্বাভাবিক। বাট সো ফার তাদেরকে দেখে মনে হচ্ছে তারা বেশ দৃঢ় প্রতিজ্ঞ এই সিরিজটাতে ভালো করার জন্য। কারণ সবাই, সবাই চাচ্ছে, সবাই তো চায় ওয়ার্ল্ড কাপ খেলতে, এবং যেহেতু হোমে একটা খেলা, অ্যাডভান্টেজটা আমরা সবাই নিতে চাই।